শেখ হাসিনা প্রধানমন্ত্রীত্ব গ্রহণ করেন, তিনি আমাকে ডেকে পাঠান এবং এই বিষয়ে বিস্তারিত জানতে চান। এবং আমি তাকে বলি যে আমি একজন সাংবাদিক হিসেবে এই কাজটা করেছি, আপনার আবেগ আছে, অনুভূতি আছে, আমি সেটা মানি, কিন্তু আমি আমার সাংবাদিকতার নর্মস থেকে, বিবেচনা থেকে আমি কথা আপনাকে বলতে পারি না যে এই সাক্ষাৎকারটি আমি কোথায় নিয়েছি, কিভাবে নিয়েছি, কিভাবে তার সঙ্গে আমার যোগাযোগ হয়েছে, সেটা আমি করতে পারি না। সাক্ষাৎকারের কন্টেন্টের মধ্যে এমন কিছু আছে কিনা আপনি সেটা বিবেচনা করুন যে আমি তাকে প্রমোট করতে চাইছি কিনা, আমি তাকে নির্দোষ প্রমাণ করতে চেয়েছি কিনা, সেটা আপনি দেখতে পারেন। বাট উনি আমাকে প্রশংসা করেছেন, না তুমি একটা ভালো কাজ করেছো, সাহসী কাজ করেছো, that's it, ওর মধ্যে দিয়ে আলোচনা। তখন আমি ওনাকে বলি যে আমাকে তো নানা মহল থেকে ডিস্টার্ব করা হয়, অনেকেই আমার কাছে এটা দেখতে চান, অনেকে এটা বুঝতে চান, অনেকে রেকর্ডগুলো চান। তখন শেখ হাসিনা আমাকে বলেছিলেন যে আমি যেন কারোর সঙ্গে এই সাক্ষাৎকারের বিষয়ে আর কথা না বলি, শেয়ার না করি। এবং আমার যতদূর মনে পড়ে, তো হ্যাঁ, আমি তাকে একথা বলেছিলাম যে আমাকে নানা মহল থেকে ডিস্টার্ব করা হচ্ছে, তথ্য জানতে চাওয়া হচ্ছে। তো উনি কাগজ কলম নিয়ে আমার কাছে জানতে চান। তখন উনি মাত্র প্রধানমন্ত্রী হয়েছেন, যমুনাতে বসেন, আজকে যেখানে তথ্য উপদেষ্টা, প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস থাকেন, বা প্রথম এসেই যিনি অফিস করলেন, তারপরে তো শেখ হাসিনা গণভবনে গিয়েছেন, প্রফেসর মোহাম্মদ ইউনূস এখন গণভবনে অফিস করা শুরু করেছেন। সেই যমুনায় বসে তিনি আমার কাছ থেকে তখন লিখতে চান যে কারা কারা করছে। তা আমি বললাম যে নাম বলে তো লাভ নেই, বাট পুলিশ, অন্যান্য গোয়েন্দা সংস্থা। এবং তারপর থেকে আসলে কেউ আমাকে আর বিরক্ত করেনি। কিন্তু যখনই কেউ কোনো গোয়েন্দা সংস্থার প্রধান হয়েছেন কিংবা পুলিশের প্রধান হয়েছেন বা কোনো ডিপার্টমেন্টের প্রধান হয়েছেন, তারা ওই একই সূত্র নিয়ে আমাকে যোগাযোগ করতেন এবং যেন আমি একটা ক্রিমিনাল, আমার এই বিষয়ে তাদেরকে তথ্য দেওয়াটা দায়িত্ব, কিন্তু তারা এটা আসলে মূলত করতেন সরকারকে বা সরকার প্রধানকে খুশি করবার জন্য, যে তারা বোধহয় পেয়েছেন। কারণ সরকারের একটা চেষ্টা ছিল, তারা যেহেতু এই বিচারিক প্রক্রিয়াটা তাদের দিক থেকে শেষ করেছেন, তাদেরকে দণ্ডিত অপরাধীদের এনে দণ্ড দেওয়াটা তাদের একটা টার্গেট। তো সেই ক্ষেত্রে সরকারকে কিভাবে সহযোগিতা করা যায় সেই জন্য এই কাজটি প্রায় সবাই করতেন। এবং আমাকে মোটামুটি ভাবে যখনই যারা কথা বলবার চেষ্টা করেছেন, কারো কারো একটু রূঢ় আচরণও ছিল। এবং একটা পর্যায়ে গিয়ে আমি যখন বলেছি যে এই বিষয়ে আপনারা প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেন, উনি যেটা বলবেন, কারণ উনি আমাকে বলেছেন যে আমি যেন এই বিষয়ে কারোর সঙ্গে শেয়ার না করি। এবং তারপর থেকে আর আসলে আমাকে, আমি একেবারে সত্য কথন বলছি, কেউ বিরক্ত করতেন না।